আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বায়েজিদ হাসান আদিত্য। আমি পড়াশোনা করছি, এবার এসএসসি দিয়েছি দু হাজার পঁচিশ ব্যাচে। তো এখন বগুড়ায় বর্তমানে পড়াশোনা করছি কলেজ অ্যাডমিশনের জন্য। তো পড়াশোনার পাশাপাশি আমার আসলে এই হচ্ছে বেকিংটা নিয়ে কাজ করা, এই যে হচ্ছে বেকিংয়ের যে কাজ, এটা আমার বেকিংয়ে আসা আমার মেইনলি একটা শখের বশ থেকে, মানে শখের বসে আমার এখানে আসা। আমার আগে থেকে মানে ভালো লাগা কাজ করতে বেকিংয়ের প্রতি একটা, এবং আমি এই কাজগুলো ভালো পারি এই কাজটা আর কি। তো সেই জায়গা থেকেই আমার হচ্ছে এই বেকিংয়ের এই জায়গাটাতে আমার আসা এবং এই জায়গাটা আমার চুজ করা। আসলে শুরুটা দু হাজার তেইশ সালের শেষে। তো ওই সময়টাতে মানে হচ্ছে একটা এমন একটা অবস্থা ছিল, তো মানে আসলে বসেছিলাম, বসে থাকতাম সব সময়। তো মানে হচ্ছে আমি ওইভাবে যে একটা হাই ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি এমনটা না, একটা মিডল ক্লাস ফ্যামিলি। তো যারা মোটামুটি আমার মতো ফ্যামিলি থেকে বিলং করেন তারা জানেন যে হচ্ছে যখন একটা সন্তান বা একটা ছেলে বসে থাকে তখন ফ্যামিলি থেকে একটা প্রেশার আসে যে কিছু একটা করো, বা হচ্ছে আদার্স সাইড থেকে অনেক কথাই শুনতে হয় যে বসে বসে কিছু। তো ওই সময়টাতে আমার মনে হলো যে হচ্ছে আমি আর অনেক সময় ইউটিউবার ইউটিউবে অনেকের ভিডিও দেখতাম যে তারা হচ্ছে বেকিং করে, প্লাস হচ্ছে তারা তার পাশাপাশি এই ভিডিও টিডিও করে আর কি। তো ওই সময়টাতে আমি ভাবলাম যে যেহেতু আমিও বেকিংটা পারি, আমারও, এবং হচ্ছে এই বিষয়টা বলি, এটা না বললেই নয়, আমার বেকিংয়ের আইডিয়াটা তখন আসলে আমার আপু, আমার হচ্ছে কাজিন, মানে মামাতো বোন হয়, তো আপু আমার হচ্ছে শুরু থেকেই আমার হচ্ছে ইন্সপিরেশন। আমি মানে বেকিংয়ের বিষয়ে আমার ওইভাবে আমি কাজ জানলেও আমার ওইভাবে কোনো একটা সাহস ছিল না বা একটা ভরসা ছিল না যে আমি আসলে কী করব। তো আপু আমার কাছে লিটারেলি আগে থেকে আমাকে বলতো সবসময় যে বাজি তুই তো হচ্ছে বেকিংয়ের কাজ ভালো পারিস এবং তোর বাসা শহর, তোর হচ্ছে গোবিন্দগঞ্জ সাইডে যেহেতু তুই ডেলিভারি দিতে পারিস, হোম ডেলিভারি কাজটা। তো আপু প্রথম থেকে বললে আমি অতটা হচ্ছে ইয়ে নিতাম না, আমলে নিতাম না যে হবে না আমাকে দিয়ে এসব মানে ভাবতাম। তো লাস্ট টাইম দুই হাজার তেইশ সালের শেষে একবার আমরা হচ্ছে সবাই মিলে একটা ঘুরতে গিয়েছিলাম এক জায়গায়। তো সেখানে যাওয়ার পর আপু আমাকে একদম চাপে ধরছে যে হচ্ছে তুই এটা শুরু কর, তুই শুরু কর, বাকিটা হচ্ছে আমরা দেখবো নি, শেয়ার টেয়ার সব আমরা দেখবো। তো তারপর সেই থেকে আমার হচ্ছে আপু যখন এভাবে বললো তারপর থেকে আমার ভাবনা যে যেহেতু বসে আছি কিছু করতেছি না, পড়াশোনার পাশাপাশি আসলে কিছু একটা করা উচিত আমার। তো তখন সেই জায়গা থেকে আমার হচ্ছে বেকিংয়ের এই যাত্রাটা শুরু। তখন যখন শুরু করলাম আসলে শুরুতে মানে অনেক ভুল ছিল, কারণ আমি হচ্ছে যখন শুরু করেছি তখন আমার কোথাও থেকে কাজ শেখা ছিল না। তখন আমার একমাত্র শুধুমাত্র নিজে থেকেই আমার কাজ শেখা, নিজে নিজেই ট্রাই করে যে আমার হাজারবার ভুল হয়েছে, অনেকবার ভুল হয়েছে আমার, যে দেখা যাচ্ছে আমি একটা স্পঞ্জ কেক বানাবো, তো এইটা করার জন্য আমি হচ্ছে যখন ডিমের ফোম তৈরি করতে গেছি আমার ডিমের ফোম হতো না ঠিকভাবে। তো এটা অবশ্যই সবারই, কারো হচ্ছে ঠিকভাবে হয় না, প্রথম প্রথম সবারই ভুল হয়। তো সেই জায়গা থেকে ভুল থেকে শিখতে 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 আজকে আলহামদুলিল্লাহ এত দূর আসা। প্রায় দুই হাজার তেইশ সাল থেকে, তেইশ সালের শেষ থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আমি হচ্ছে মানে একদম প্রফেশনালি আমি কাজ শুরু করা। তো সেই থেকে এখন দেখা যাচ্ছে যে প্রায় দেড় বছরের মতো হচ্ছে আমার। তো আমি তেইশ সালের শেষ থেকে শুরু করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটাই আগায় আসছি, যে মানে এখন মানুষের কাছে একটা ভালো লাগার একটা হচ্ছে জায়গা তৈরি হয়ে গেছে the cake house. আমার এই the cake house নিয়ে অনেকটাই স্বপ্ন ছিল যে ওই সময় নাম সিলেক্ট করা, যে কী নাম সিলেক্ট করব। তো এখন আলহামদুলিল্লাহ অনেকের কাছে আমার রেগুলার কাস্টমার অনেক আছে। তো রেগুলার কাস্টমারদের মধ্যে আমার একজন কাস্টমার আছে, তার নামটা আমার না নিলেই নয়, জয়া মোহন্ত আপু। তো উনি আমাকে মানে হচ্ছে অনেক মানে কাস্টমার হিসেবে না, উনি আমাকে ছোটো ভাইয়ের মতো আমাকে ট্রিট করে। তো ওনার সঙ্গে আমার কাস্টমার হিসেবে পরিচয় হলে উনি এখন মানে আমার the cake house একজন ফ্যামিলি মেম্বারের মতো। মাঝে মধ্যে ওনার কেকের ক্রেভিংস উঠলে, ভাই আমাকে একটা কেক পাঠাও। তো এইভাবে আমার অনেক কাস্টমারই আছে যারা রেগুলার। তো আসলে এই জায়গাটা আমাকে অর্জন করে নিতে হয়েছে। তো আমি কাজ করার কিন্তু প্রায় এক বছর পর এক বছর পর এই লাস্ট হচ্ছে রোজার রমজানের মধ্যে আমি ঢাকায় গিয়েছিলাম কোর্স করার জন্য বেকিংয়ের, এবং আমি সুইটিং থেকে ঢাকার একটা বিখ্যাত একটা হচ্ছে বেকিং ইনস্টিটিউট আছে, সেখান থেকে আমি হচ্ছে কোর্সটা কমপ্লিট করি বেকিংয়ের। এই হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্সটা কমপ্লিট করার পর এখন আলহামদুলিল্লাহ আমি ভুলগুলো শুধরে নিয়েছি এবং এখন কাজ করতেছি আলহামদুলিল্লাহ। মানে মানুষের কাছে ভালো লাগার জায়গা আমি তৈরি করতে পেরেছি আমার the cake হাউসকে। তো আমার হচ্ছে যখন আমি স্টার্ট স্টার্ট করি ওই সময়টাতে, তো ওই সময়টাতে আসলে হচ্ছে মানে টাকার বিষয়টা তো আমি বললাম আমার কোথাও থেকে কোর্স করা নাই, তো যার কারণে আমি টাকার বিষয়টা ওইভাবে আমার একটা আইডিয়া ছিল না যে কত টাকা লাগতে পারে। তো তারপরে আমি হচ্ছে ঢাকার বিভিন্ন ক্রোকারিজের হচ্ছে দোকান আছে যেগুলোতে হচ্ছে আপনার এই কেকের যে আমাদের ইনগ্রেডিয়েন্টসগুলো এগুলো বিক্রি করে, তো সেগুলো তো তারা মাঝে মাঝে লাইভ করে, লাইভ করে তাদের হচ্ছে বিজনেসের বিষয়গুলো তারা শেয়ার করে। তো আমি তাদের ভিডিওগুলো দেখতাম প্রতিনিয়ত যে আসলে একটা বেকিং শুরু করতে গেলে কী কত টাকা খরচ হতে পারে এবং কী কী লাগতে পারে। এটাও আমার আইডিয়া ছিল না যে কী কী লাগতে পারে। আমি জাস্ট ইউটিউবারদের ভিডিও দেখতাম, তারা হচ্ছে বেকিং করে এইসবই দেখতাম, কিন্তু কী কী লাগতে পারে কী কী। আর ইউটিউবিং যারা করে, যারা ভিডিও করে, এরা কিন্তু একদম মানে হচ্ছে আপনার ফুল শেখায় না। যে দেখা যাচ্ছে কি যে হচ্ছে তারা একটা স্পঞ্জ কেক বানাচ্ছে, বানানোর সময় তারা দেখালো যে আমরা এমনিতেই ডিমের ফোম করলাম এবং হচ্ছে এইটা দিলাম ওইটা দিলাম, দেখা গেল হুট করে একটা হচ্ছে ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিলো, এটা দেখালো না, তো আমরা তো বুঝতে পারবো না যে আসলে দেখাইছে কি না দেখাইছে। তো আমি ওই হচ্ছে ক্রোকাজের দোকানের ওদের হচ্ছে ভিডিওগুলো লাইভগুলো দেখতাম। তো দেখতে দেখতে আমার একটা আইডিয়া হয়ে গেল যে এই জিনিসগুলো লাগে। তো তখন আমি একটা লিস্ট করি যে এই জিনিসগুলো লাগে এবং তারা প্রাইস সহ বলে দিত, তো আমার এত টাকা লাগতে পারে। তখন আমি ফ্যামিলিতে বললাম যে আসলে আমি একটা বিজনেস করতে চাচ্ছি, তো বিজনেসটা করতে চাচ্ছি, তো আমি এত টাকা লাগবে। তো একটা বিষয় বললাম যে মিডল ক্লাস, তো তারা একটা হচ্ছে ভাবতেছিল যে আসলে এখন এত টাকা দেওয়া তো পসিবল না, আর হচ্ছে একটা ভরসা পাওয়া যাচ্ছিল না। প্রথম কথা প্রথম কথা একটা ভরসা যে হচ্ছে বিজনেসটা শুরু করব, আমার যে হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগতেছে, তো এই টাকাটা আসলে তারা ইনভেস্ট করবে কেন? আর এটা হচ্ছে আমাদের শহরের সাইট হলো এটা একটা মফস্বল, আমাদের গোবিন্দগঞ্জটা একটা মফস্বল, কিন্তু বগুড়া শহর পাশে আছে, রংপুর আছে, এগুলো বড় শহর, কিন্তু আমাদের গোবিন্দগঞ্জটা মফস্বল, ছোটো জায়গা। তো তারা আসলে ভাবতেছিল এত টাকা কেন ইনভেস্ট করবে, এত টাকা ইনভেস্ট করার পর যদি আমাদের যদি টাকাটা ব্যাক না আসে তখন তো টাকাটা পড়ে থাকবে।
তো সেই সময়টাতে আমার হচ্ছে আমি আম্মুকে অনেক বুঝালাম, অনেক মানে বোঝানোর পর অনেক সময়টা আমার বোঝাতে অনেক টাইম লাগছে, ফ্যামিলিকে বোঝাইতে আমার অনেক টাইম লাগছে যে আসলে এখন কেক সবাই মানে একটা বার্থডে পার্টি হোক কেক কাটবে, এমনকি ব্রেকআপ হোক কেক কাটবে, মানে সব জায়গাতে একটা কেক এখন একটা মেইন একটা হচ্ছে ডিশ। তো সব কিছু বোঝানোর পর আম্মুকে রাজি করানোর পর টাকা পয়সা একটু ম্যানেজ করলাম, করার পর আমি যে ইনগ্রিডিয়েন্টসের সিরিয়ালগুলো করেছিলাম তো সেগুলো আমি হচ্ছে কেনার জন্য যাই। আমি ভেবেছিলাম যে ঢাকা থেকে নিয়ে আসবো, কিন্তু ওই সময় আইডিয়া ছিল যে বগুড়াতে পাওয়া যায় সব কিছু। তো বগুড়ায় গেলাম, খুঁজতে খুঁজতে একটা দোকানে পেয়ে গেলাম। তো সেখান থেকে আমি কেনাকাটা করে নিয়ে আসলাম। সেই দিন আমার হচ্ছে সব মানে আমার ওভেন থেকে শুরু করে আমার এটা হচ্ছে আমার ফার্স্ট মিক্সার, হ্যান্ড মিক্সার, এটা ফার্স্ট টাইম আমার কেনা ওই সময়। তো এবং আমার ছোটো ওভেনটা ওই সময় ফার্স্ট কেনা, তারপর এগুলো আলহামদুলিল্লাহ হয়েছে। তো ওই সময় আমার ছিল প্লাস্টিকের টার্ন টেবিল, এই স্টিলের যে টার্ন টেবিল এটা কিন্তু অনেক মানে এটাতে কাজ করা আরামদায়ক একটা জিনিস, জাস্ট আপনাদেরকে দেখাই, এটাতে কাজ করা অনেক আরামদায়ক। আমি একটা একবার ঘোরাচ্ছি এটা নিজে থেকে ঘুরতেছে, বাট প্লাস্টিকের যে হচ্ছে টার্ন টেবিলটা এটা ঘোরাইতে মানে নিজের হাতটাই ব্যথা হয়েছে, তাও ওইটা ঘুরতে চায় না। এরকমভাবে মানে কাজ করছি আমি মোটামুটি এক বছরের মতো, অনেক কষ্ট করে কাজ করছি। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ ওই একটা কথা আছে না যে হচ্ছে তুমি চেষ্টা করো সফল তুমি হবে, এরকম একটা বিষয় ছিল। তো ওই সময়টাতে আমার হচ্ছে সব মিলায় যেই প্রোডাক্টগুলো কিনেছিলাম তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার হচ্ছে স্টার্টিংটা শুরু হয়। আর আমি শুরু থেকে একটা জিনিস ট্রাই করছি যে ভালো ব্র্যান্ডের জিনিসপত্র দিয়ে আমি আসলে হচ্ছে করব। অনেকেই দেখা যায় কি যে হচ্ছে লোকাল জিনিসপত্র দিয়ে হচ্ছে তৈরি করার পর ভালো মানে ব্র্যান্ডের ইয়েতে সেল করে, বাট আমার ফার্স্ট থেকেই আমার ইয়ে ছিল যে আমি হচ্ছে ভালো ব্র্যান্ড কোনটা। হুইপ ক্রিম তো অনেক পাওয়া যায়, হুইপ ক্রিম অনেক দামের অনেক হচ্ছে এর পাওয়া যায়। তো আমার ইচ্ছে ছিল যে ভালো কোনটা, এটা আমি সার্চ করছি সবসময়। তো ভালোটা দিয়ে আমি সবসময় ট্রাই করেছি। তো আমার শুরু থেকেই হচ্ছে মোটামুটি একটু মানে বেশি প্রাইজের, কিন্তু এখন আমাকে অনেকেই বলে যে হচ্ছে আপনি ভ্যানিলা কেক তিনশো পঞ্চাশ টাকা সেল করেন, কিন্তু আসলে গোবিন্দগঞ্জের মতো জায়গায় একটা মফস্বল, এটা ছোটো জায়গা, তো এখানেই দেখা যায় যে তিনশো পঞ্চাশ টাকাতেই ভ্যানিলা কেক সেল করতে আমাদের হিমশিম খাওয়া লাগে। কিন্তু আমাদের যে Homemade Cake, হোমমেডের যে বিষয়গুলো, আমরা কোনো ডালডা ইউজ করি না, কোনো রকমের কোনো ক্ষতিকর কোনো কেমিক্যাল তো নেই আমাদের। আমাদের জাস্ট যেগুলো হচ্ছে মানে বাজারের মানে বেস্ট, বাজারের বেস্ট আমরা সেগুলো তৈরি করি। এবং হোমমেড কেকটা হচ্ছে আসলে এটা মানে যারা বুঝে, এগুলো বাসায় তৈরি আমাদের, এগুলো কোনো বেকারিতেও তৈরি না, নিজেদের আমরা নিজেদের খাওয়ার জন্য যেরকমভাবে তৈরি করি, আপনাদেরকে সেল করার জন্য এইভাবেই তৈরি করা আমাদের।